ভারতে মহানবীকে ক'টূ'ক্তি'র প্রতিবাদে কচুয়ায় তেতৈয়া স্টুডেন্ট ক্লাব অ্যান্ড ফাউন্ডেশনের উদ্যোগে বিক্ষোভ মিছিল। মোহাম্মদ মাসুদ রানার তথ্যচিত্রে থাকছে বিস্তারিত।
Chandpur Tribune, সত্যের সন্ধানে প্রতিদিন।
ভারতের পুরোহিত কর্তৃক বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি ও ধর্মীয় অনুভূতিতে আঘাতের প্রতিবাদে সর্বস্তরের মুসলিম জনগণের ব্যানারে চাঁদপুরের কচুয়া উপজেলার Tetuia student club and foundation ও এলাকাবাসীর আয়োজনে বিক্ষোভ মিছিল ও পথসভা করা হয়েছে। শুক্রবার জুম্মার নামাজ শেষে সংগঠনের উদ্যোগে তেতৈয়া উত্তরপাড়া আর রহমান জামে মসজিদ ভুইয়াবাড়ি থেকে বিক্ষোভ মিছিলটি এলাকার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে পথসভায় মিলিত হয়। এ সময় বক্তারা বলেন, ভারতে পুরোহিত কর্তৃক ইসলাম ধর্ম নিয়ে অবমাননাকর মন্তব্য ও মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি এবং বিজেপি নেতা নীতেশ রানে ও রামগিরি মহারাজের বিচার দাবি করেন। যারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেছে তাদের ফাঁসি চাই, অতি দ্রুত কটূক্তিকারীদের গ্রেফতার করতে হবে বলেও জানান তারা। এ সময় তেতুইয়া আর রহমান জামে মসজিদের ইমাম জাকির হোসেন, সভাপতি মাওলানা আব্দুল মবিন, সেক্রেটারি গাজী জাহাঙ্গীর হোসেন, মাহবুব আলম মাস্টার, গাজী শফিক, মোহাম্মদ হাফিজুল্লাহ ভূঁইয়া, মোহাম্মদ সাদ্দাম হোসেন, সংগঠনের সভাপতি গাজী সালাউদ্দিন, সহসভাপতি গাজী শাহিন, সাধারণ সম্পাদক গাজী আবু মুসা, প্রতিষ্ঠাতা সদস্য ইসমাইল ভূঁইয়া, কোষাধ্যক্ষ সোহরাব মজুমদার সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। মৌমিতা তন্নি, Chandpur Tribune, Kachua, Chandpur.